এখন দিও না। চরফ্যাশনের কেউ আছেন নাকি এখানে? আছেন? ওই দেখো, ওই দুই ভাইয়ের সাথে আলাপ করবে পরে, ঠিক আছে? তবে থাকিয়েন একটু, আমাদের ভাইয়ের সাথে আলাপ করবেন, যাই না বলা ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। আহ প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি হাজার হাজার নাফরমানি করা সত্ত্বেও আমাদেরকে ভালোভাবে খাইয়ে দাইয়ে সব ধরনের সুযোগ সুবিধা নিয়ামত ভোগ করে এখনো পর্যন্ত বসে থাকার তৌফিক দান করেছে। সেই সত্তা মহান রব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু বলি আলহামদুলিল্লাহ। এটাই কাজের কথা, আর সব দুনিয়াবি কথা। যাই হোক, বাইরে কেউ আছেন নাকি? থাকলে চলে আসেন, এটাই শেষ বক্তা, আর কেউ নেই। এরপরে আর এখানে থেকেও লাভ হবে না। বাইরে যারা আছেন দয়া করে এখানে চলে আসুন। আমরা অনেক দূর দূরান্ত থেকে আমার ভাই এবং বোনেরা আসছে, সবাইকে এবং মঞ্চে আমার পিতৃতুল্য এবং শ্রদ্ধেয় বড় ভাই তুল্য যারা রয়েছে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে মানুষ দেখে শিখে। আমরা আমাদের সর্বোচ্চ শিক্ষক হচ্ছে আমাদের প্রিয় নবী, সবাই একসাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার থেকে দেখে শিখতে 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 আমরা এতটুকু পর্যন্ত আসছি এবং কাজ চালিয়ে যাচ্ছে এবং চলতে থাকবে। আফসোস এবং দুর্ভাগ্যের বিষয় যে আপনারা এত কষ্ট করছেন, আমি করছি, আপনারা করছেন, সবাই করছি আমরা, কিন্তু এই বাংলাদেশে মানবিকতার চর্চা অনেক বড় আকারে হবে আদূর ভবিষ্যতে আপনাদের পরিশ্রমের কারণে। হয়তো বা সেদিন আমরা আপনারা থাকবো না, অবশ্যই মূল্যায়িত হবে, কোনো কাজই বিফলে যায় না, অবশ্যই এটারও মূল্যায়িত হবে বড় আকারে বলছি, কিন্তু সে সময় আমরা হয়তো থাকবো না। যেমন রবীন্দ্রনাথ, সরি কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামের সন্তান যখন মারা যায়, ছোট বাচ্চাটা যখন মারা যায়, তখন তার পকেটে কিন্তু পয়সা ছিল না দাফন কাফন করার, ঠিক আছে? তিনি দাফন কাফন, এই ছোট বাচ্চার দাফন কাফন করার জন্য বিভিন্ন জায়গায় সাহিত্যিকের কাছে, লাইব্রেরিতে, দোকানে দৌড়ঝাঁপ করছে কিছু পয়সার জন্য, যাতে বাচ্চাটা দাফন করতে পারে। আদরের ছোট সন্তান দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু কোথাও পয়সা পাচ্ছে না। কেমন একটা তামাশা। এক প্রকাশক বলছে, আপনি এখন একটা কবিতা লিখে দেন, তাহলে পয়সা দিব। উনার অবস্থা তো এমনিই খারাপ, বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে, পিতার কাঁধে সন্তানের লাশ পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু। ওই ভারটা ওনার কাঁধে যে মুহূর্তে অন্য কোনো চিন্তা আসার কথা নয়, কারণ আমাদের সন্তান যদি আল্লাহ মাফ করুক দুনিয়া থেকে চলে যায়, আমার না খাওয়া কি, মায়ের কথা তো বাদই, বাবার অবস্থা তো খারাপ হয়ে যায়, খাওয়া কি কেউ মনে রাখে? কোনো দুনিয়াবি কিছু মনে থাকে? সবসময় শুধু ওই যে বাচ্চাটা শুধু এরকম করে যে আমাকে কেন নিয়ে গেল আমার বাচ্চার সাথে, তাহলে তার এই মুহূর্তে তাকে কবিতা লিখে দিতে বলছে, কিন্তু সেটা উনি কষ্ট করে হয়তো বা দুই চারটা লাইন লিখছে, কিন্তু কলিজা ফেটে গেছে। অথচ কষ্ট হয়ে গেছে এই বাচ্চাটার জন্য, তার শুধু দাফন করবো আর কিছুই না। আর এখন ধানমন্ডিতে বিশাল কবি নজরুল ইনস্টিটিউট, কোটি কোটি টাকা গবেষণাগার, কোনো লাভ আছে? কবি কি ভোগ করে গেছে? পাইছে কিছু? এখন শত শত কোটি টাকার গবেষণা করলে কিছু আসা যায় না। ঠিক আপনারা যে পরিশ্রম করছেন সেটার ফল আদূর ভবিষ্যতে এই বাংলাদেশ ভোগ করবে, কিন্তু সেদিন হয়তোবা আমি আর আপনি থাকবো না। কিন্তু আমাদের এই ভালো কাজগুলো যাতে আল্লাহ তাআলা আমাকে আপনারা চিনেন। ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় গুণীজন ভাই এবং বোনেরা, আপনারা আমার নামটা অনেকে বক্তৃতার মধ্যে স্মরণ করেছেন। এই স্মরণ করাটাও আমার জন্য একটা কাল। কেমন কাল? আল্লাহ তাআলা আমারে বলবে যে বেটা তুই ভালো কাজ করছস, মানুষে জানছে, তো তোরে তো সবাই বাহবা দিছে, ক্রেজ দিছে, গাড়ির রিফিল তেল রিফিল করে তোকে চট্টগ্রাম থেকে এখানে আনছে, তারপর হচ্ছে ভালো খাওয়াইছে, ভালো জায়গায় ঘুরাইছে, এখানে ভালো নাস্তা দিছে। কারণ আপনার যে নাস্তা খেয়েছেন আমাদের একটা হলে বেশি ছিল, আনুমানিক বলছি আর কি, জানি না, বেশিরভাগ এরকমই হয়। তো সবকিছু তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। আমি ফেরিতে আসছি, ফেরিতে আসার যে যিনি চালায় মাস্টার, একটা নষ্ট হয়ে গেছে, পরে আরেকটা হচ্ছে, দুইটার মধ্যে ভিআইপি কেবিন ছেড়ে দিচ্ছে আমাদের জন্য। শওকত ভাই না, গাড়িতে বসতে দেয় না, ভিআইপি কেবিনে জোর করে টানে নিয়ে আসছে। তাহলে এই যে পাইছি দুনিয়াতেই তো পাই গেছি, আমার পরকালে কি পাবো আমি? আপনারা আমার চিনছেন, দুনিয়াতে তো আমার আপনারা দিয়ে দিলেন, পরকালে কি পাবো? কিন্তু আপনাকে তারা চিনে নাই, পরকালে আপনারটা জমা আছে, এত অধৈর্য হওয়ার কিছু নাই। আপনার চেয়ে অবাক আমি, আমাকে চিনছেন, আমার ভাগ শেষ, আপনাকে কেউ চিনে নাই, নীরবে কাজ করে গেছেন, আপনারটা জমা আছে আরশে, আপনি সেটা পাবেন। আমার হাজার বছর আগে আপনি বেহেশতে যাবেন। আফসোস এবং দুঃখ করার কিছুই নেই। ভাইরালের যুগ, হয়তো আমি পড়ে গেছি এই পাদে, এই জন্য আমাকে চিনি, চেনার দরকার নেই আপনাকে। কাজ করে যান আল্লাহর জন্য, আল্লাহ দিবে। এক কনস্টেবল আমি, পুলিশের আইজি কি পারছে একটা বেওয়ারিশ হাসপাতাল বাংলাদেশে বানাইতে? বলেন। আমার আমাদের গুরু যারা, যেমন আমি এখন আর নাম বললে সমস্যা নেই, পৃথিবীতে আর বাঁচবই কয়দিন। আমার দেখতে কিন্তু ছোট মনে হয়, আমার বয়স উনচল্লিশ, ছিয়াশি সালে জন্ম, সামনের বছর চল্লিশে পা দিব। ছোট মনে হলে কিন্তু এত ছোট না। তাহলে এই যে চিন্তা করেন, এই চল্লিশ বছর আমাদের গুরু ছিল জনাব বেনজির আহমেদ, পুলিশ প্রধান ছিলেন না, এখন তো আসামি হয়ে গেছে। বাংলাদেশে আসলে ধরবে, আর বাইরে থাকলেও ঝামেলা আছে। এখন সবাই বলে যে এত সম্পদ, ও তো একটা টাকা, এইভাবে বলতেছে। অথচ আমাদের লিডার উনি, আমাদের গুরু উনি, আমাদের সবকিছু মাথা ছিল উনি। যিনি পুলিশ প্রধান থাকে তিনি সবকিছুর মাথা না। তাহলে মাথায় যদি গন্ডগোল থাকে নিচে গুলো কি অবস্থা হবে? মাথায় যদি হ্যামারেজ হয় অ্যাক্সিডেন্টে, হেলমেট পরতে কেন বলে যে মাথাটা বাঁচান, হাত কেটে ফেললেও বাঁচবেন, পা কেটে ফেললেও বাঁচবেন।
ফুসফুস কেটে ফেললেও বাঁচবেন, কিডনি একটা চলে গেলেও বাঁচবেন, কিন্তু মাথায় যদি আঘাত হয়, হ্যামারেজ হয়, ডেড, আর কোনো চিকিৎসা নাই। কথা কি একসাথে আছে কিনা খুব মন দিয়ে শুনবেন। আমার আসলে কথা বলার কিছু নেই, এত মানুষ কথা বলছে, আমি শুনতে শুনতে আমি আর কি বলবো, সব তো বলেই ফেলছি, কিন্তু দুই একটা কথা আপনাদের জন্য ভিতরে থেকে গেছে, এটা যদি আপনাদের না দিয়ে যেতে পারি, আমার ওইখানে আসা লাভ নেই, আপনারাও এখানে বসে শুনে কোনো লাভ নেই। এখানে অনেক কিছু শিখি, আমি একটু একটু কিছু শেখার চেষ্টা করি। এখানে কি ভালো লাগছে, এই যে এখানে উপস্থাপক ভাই যিনি ছিলেন, ভাইয়ের নাম কি? শিমুল ভাই। শিমুল ভাই ব্রাইট ফিউচার, এখানে এত সাবলীল সুন্দরভাবে তিনি এখানে বিশ্লেষণ করছেন কথার ফাঁকে ফাঁকে, এবং যারা বক্তব্য দিচ্ছেন তাদের সামারিটাও কিন্তু দুই লাইনে করে দিচ্ছেন, এবং এটা এখান থেকেও শেখার অনেক কিছু আছে, বিফলে যায় না। আপনারা যারা এখানে এক হাজার লোকের প্রয়োজন নাই তো ফিল্টার করে নিচে যে তলানিটা আছে ওইটাই সলিড। স্বর্ণ যখন আগুনে পুড়ে কয়লার মধ্যে থেকে কয়লা কিনে নিয়ে আসে, বালু সহ কয়লা কিনে নিয়ে আসে, এগুলাকে এরকম পরিষ্কার করতে করতে নিচে একটু করে স্বর্ণ পায়, সেই স্বর্ণটা হচ্ছে না আপনারা ঘাবড়ানোর কিছু নেই। এইখানে আমার নাট্যকার ভাই আহ বাদল ভাই নাকি, বাদল ভাই দেখেই বোঝা যাচ্ছে ওনার পাঞ্জাবি চশমা সবকিছুতেই একটা নাট্যকার ফুটে উঠেছে, যে মানুষকে কিভাবে রেসপেক্ট করতে হয়, মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, এবং অন্য জেলার মানুষ এখানে বসা খাওয়ানো লাগবে না, কথাই যথেষ্ট। কিভাবে পেট মানে আপনাকে খাওয়ানো লাগবে না, ওনার যে কথা সেই কথাই আপনি এখান থেকে সর্বোচ্চ সন্তুষ্টি চিত্তে এখান থেকে যেতে পারবেন, এরকম কথা ওনার মুখ থেকে বেরিয়েছে। সত্যি ওনার মতো মানুষ যে এই এলাকার মানুষ, আমরা প্রাউড করি ওনার জন্য যে এই ভোলাতে এরকম মানুষ আছে, এরকম মানসিকতার মানুষ আছে। এরপর হচ্ছে নেওয়াজ ভাই কই আসেননি ভাই? ভাই সাথে কিলো দিতে আসেন। খাজা গরিবে নেওয়াজ, আজমির শরীফ যাওয়া লাগবে না, বুঝছেন? ওনার মতো এরকম ওনারা যে বড় মানবিকতার মানুষ বা ওনাদেরকে দুনিয়া চেনে, ওইরকম ছিটে ফুটা নামে নামে টানছে, বুঝছেন? এই যে নেওয়াজ ভাই, এই এখানে কিন্তু অনেক খরচ, এগুলো আমরা জানি, এই খরচের ভয়ে সহজে অনুষ্ঠান করতেও চাই না। এই যে এগুলা দিয়ে আপনি লসের জান নাই, আমরা যেখানে একটা করে সিঙ্গারাও গেছি ভাই, রুয়ের দোয়াইলেও আছে, সমস্যা নেই, সব বাদ দেন। তো এই জন্য এই যে আলহামদুলিল্লাহ, এই জন্য এই মানুষগুলাকে এই যে আপনারা রক্তদান করছেন, এটা অনেক বড় একটা মহৎ কাজ।
আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো কাজের মধ্যে একটি হচ্ছে রক্তদান করা। এখন এই রক্তদানটা এত এত সহজলভ্য যে পানি একটার দামও ভাই বিশ টাকা, এই ছোট্ট পানি একটাও বিশ টাকা, কিন্তু এক ব্যাগ রক্তের দুই টাকাও দাম নাই। এবং মেডিকেল গেলে অনেক সময় এক মাস পরে ড্রেনে ফেলা যায়, মানে এক টাকার মূল্য রক্ত নাই। আপনারা তো ফ্রিতে দিচ্ছেন। যদি আপনারা চিন্তা করতেন যে না এক লাখ টাকার নিচে রক্ত দিব না, একবার জান চলে যাবে কিন্তু এক লাখ টাকা না নিয়ে রক্ত দিব না, এরকম যদি আপনারা এক মাসের স্ট্রাইক দেন যে না জান চলে যাবে রক্ত দিব না, আমার রক্ত আমি দিব না, কে কি করতে পারে? যদি দিতে হয় এক লাখ টাকা নিব।
তাইলে ভাই কি অবস্থাটা হবে চিন্তা করেন। হ্যাঁ, বড় লোকেরা পাবে কিন্তু গরিবরা মরে যাবে, এই জন্য এটা করা যাবে না। কিন্তু এটার মূল্যায়ন আমাদের সরকার অতীতে করে নাই, কিন্তু আমরা চাই এটা তুলে ধরি। এখানে যে মিডিয়া আছে, মিডিয়ার মাধ্যমে এই ভিডিওগুলো যখন যাবে আপনার উপর ফরজ এটা শেয়ার করবেন। কেন শেয়ার করবেন? উন্নত বিশ্বে যদি আপনি চাকরির জন্য লাইনে দাঁড়ান, আপনার ভলেন্টিয়ারি সার্টিফিকেট লাগবে এবং আপনার এই ভলেন্টিয়ারি কি কি গুণ আছে, কোথায় কি করছেন, এটা শো করতে হবে, আপনি অগ্রাধিকার পাবেন। আর আমাদের দেশে মামা খালুকে অগ্রাধিকার দেওয়া হয়, ভলেন্টিয়ারি দূর বাই যাওয়া এইটা যাতে না হয় এই জন্য এমন কিছু তৈরি করা উচিত। সরকার যদি আদমশুমারি করতে পারে, বাংলাদেশে কয় কোটি কত লাখ কত হাজার মানুষ আছে গুনতে পারে, কয়টা ঘর আছে গুনতে পারে, সাইনবোর্ড সহ ঝুলে দিতে পারে, বাংলাদেশে বাঘ কয়টা আছে ওইটাও গুনতে পারে। এই বাঘ গুনে জানেন নাকি আপনারা? তাহলে একটা ছেলে কয়বার রক্ত দিচ্ছে, তাকে কি দেয়া যায়? তিরিশ বার যদি সে রক্ত দিতে পারে, তার চাকরির বয়স আস্তে আস্তে তিরিশ বার আলটিমেটলি সে পারে। যদি তিরিশ বার রক্ত দেওয়ার ক্ষমতা সে সক্ষমতা অর্জন করছে, সরকারি এমন কোনো ম্যান্ডেটেড এমন কিছু দেওয়া যায়, সবকিছুই সম্ভব এখনকার যুগে অনলাইনে। এরকম তিরিশ বার রক্ত দিছে এরকম ছেলেকে চাকরির লাইনে এক নম্বরে অগ্রাধিকার, সেনাবাহিনী পুলিশ বিডিআরে এক নম্বরে অগ্রাধিকার, এবং বিশ বার দিছে তাকে সেকেন্ড ক্যাটাগরিতে অগ্রাধিকার, এবং সামনে যে ভালো ভালো যে কোনো কিছু নেতৃত্বশীল কোনো কিছু বিশেষ করে ঠিকাদারি কার্যক্রম বা কাউকে কিছু দিবে, অনার করবে, যেমন অনেক প্রতিষ্ঠান আমার ভাই বলছে টাকা নিয়ে আসে, তো এরকম যদি দেয় তোমার সার্টিফাইডটা দেখি, অনলাইনে তো সবই সম্ভব। যাদের এরকম পূর্ব অভিজ্ঞতা আছে, ফাউন্ডেশন চালাইছে বা।